সংগ্রাম দিল, তার 2 লক্ষ মা বোন সংগ্রাম দিল, কিন্তু সেই স্বাধীনতা কিন্তু আমরা পাই নাই, প্রিয় ভাইয়ের আমার। আমাদের এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের সম্পদ লুণ্ঠন করে আমরা যাদেরকে ক্ষমতায় বসেছিলাম, আমরা যাদের উপর ভরসা করেছিলাম, তারা আমাদের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। প্রিয় ভাইয়ের আমার, উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে রাজনৈতিক ব্যক্তিদের, উন্নয়ন হয়েছে ক্ষমতাসীন ব্যক্তিদের, আমাদের কোনো উন্নয়ন হয় নাই। তারপর এই জুলাইয়ের বিপ্লব ঘটলো। এই বিপ্লবে যারা রক্ত দিল, তারা কি আশা নিয়ে রক্ত দিয়েছিল? তারা রক্ত দিয়েছিল এই দেশ থেকে চিরতরে জুলুম নির্যাতন, তার জন্য তারা রক্ত দিল। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, আমরা কি সেই স্বাধীনতা পেলাম? এই বাংলার জমিনে, এই ভারতবর্ষের জমিনে যে অলি আল্লাহ সকল ইসলাম এনেছে, যার জন্য আমরা মাথায় টুপি পরলাম, যার জন্য আমরা দাড়ি মুবারক, যার জন্য আমাদের পূর্বপুরুষরা সত্য ইসলাম পেল, সেই এই বিপ্লবের পর সেই অলি আল্লাহদের মাজারে পর্যন্ত আক্রমণ করা হলো। প্রিয় ভাইয়ের আমার, এটা কোন ইসলাম? এটা কোন স্বাধীনতা? এমন এক ভয়াবহ পরিস্থিতিতে আমাদের সমাজ বিরাজ করছে, যখন এই বিপ্লবের পর মৃত মানুষকে আবার কবর থেকে দহন করা হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, এটা ইসলাম নয়। ইসলাম কারবালার প্রান্তরে দুটি ভাগে বিভক্ত হলো। একটা ছিল ইসলাম হুসাইনি ইসলাম, একটা ছিল সত্য ইসলাম, যেটা ছিল ত্যাগের ইসলাম। যে ইসলামের মধ্যে ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ মহব্বত, যে ইসলামের মধ্যে ছিল ইমাম আহলে বায়াতদের পরিপূর্ণ মহব্বত, আরেকটি ইসলাম ছিল মিথ্যার ইসলাম, যে ইসলাম ছিল এজিদ দ্বারা নিয়ন্ত্রিত ইসলাম। সে ইসলাম ছিল ভোগের ইসলাম। ভোগের ইসলামের কারণে অসম যুদ্ধের মাধ্যমে কারবালার প্রান্তরে 22,000 সৈন্য দিয়ে 72 জন সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করে মুসলিম বিশ্বের কলিজা মহা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করে দেওয়া হয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, এখনো মুসলমানদের মধ্যে এজিদের প্রেম বিরাজমান। যারা আমার ইমাম হুসাইনকে হত্যা করেছে কারবালার প্রান্তরে, সেই এজিদের নামেও স্লোগান দেওয়া হয়। প্রিয় ভাইয়ের আমার, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, এটা তো সত্য ইসলাম নয়, এটা মিথ্যার ইসলাম, এটা ভোগের ইসলাম। সেই ভোগের ইসলাম এখন বাংলার জমিনে মাথা চাড়া দিয়ে উঠেছে। প্রিয় ভাইয়ের আমার, তার জন্যই মৃত মানুষকে কবর থেকে তুলে দহন করা হয়। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি কাফেরদের সঙ্গে যুদ্ধ করো, আগে সন্ধি করার প্রস্তাব দাও। সন্ধিতে যদি তারা ঐক্যবদ্ধ